ভাইরে, ইসলামী লেবাসধারী এই শয়তানটাকে কোথায় খুঁজে পাবো? আপনারা কেউ কি আমায় একটু বলতে পারবেন? এই মাদার প্লাস্টিককে সামনে পেলে তার গাল আর আমার 350 টাকা দামের প্লাস্টিকের জুতা। এই মাদার প্লাস্টিক বলেছিল, বাংলাদেশে যদি 18 কোটি জনগণ থাকে, তার মধ্যে যদি 8 কোটি মহিলা থাকে, আর সেই 8 কোটি মহিলার মধ্যে যদি 10 জন মহিলা জান্নাতে যায়, তার মধ্যে একজন হলো শেখ হাসিনা। শেখ হাসিনা যে জান্নাতে যাবে এতে নাকি কোনো সন্দেহ নাই। শুধু তাই না, মাদার প্লাস্টিক হালারপো আরও বলেছিল শেখ মুজিব নাকি অলি আউলিয়ার বংশ থেকে এসেছে, অথচ এখন অন্য কিছু শুনি। আসলে এদের মতো ইসলামী লেবাসধারী ভণ্ড তেলবাজ মালখোর গঞ্জিকা সেবনকারী হুজুরদের জন্যই ইসলামের মান কমে। এর সামনে পাইলে পিটাইবেন কম, কিন্তু দৌড়াইবেন বেশি। আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনাকে পীর মনে করত। তাদের মতে শেখ হাসিনা কোনো ভুল করতেই পারে না। দেওয়ানবাগির মুরিদরা যেমন দেওয়ানবাগিকে অনেক বড় আউলিয়া মনে করে, তেমনি আওয়ামী লীগের নেতাকর্মীরাও শেখ হাসিনাকে মানুষ না পীর আউলিয়া মনে করত। অথচ সত্যিটা হলো এটাই, এই দুই শ্রেণীর মুরিদের বিবেকেই কুত্তা হিসু করেছে। তবে ভাই, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, শেখ হাসিনার পতন হয়েছে 2 মাসের উপরে হয়ে গেল। শেখ হাসিনার কুকর্ম থেকে শুরু করে আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর দুর্নীতি সবই আস্তে আস্তে প্রকাশ পেয়েছে। তারপরও কখনো দেখেছেন আওয়ামী লীগের কোনো কর্মী এসব নিয়ে কথা বলতে? কখনো দেখেছেন আওয়ামী লীগের এই কর্মীগুলোকে আবু সাইদ, মুগ্ধ কিংবা শত শত যে নিরীহ মানুষ মারা গেল সেগুলো নিয়ে একবার দুঃখ প্রকাশ করতে? আমি কোনো আওয়ামী লীগ কর্মীকে বলতে শুনিনি দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হওয়াতে তারা খুবই দুঃখিত। আমি কোনো আওয়ামী লীগকে বলতে শুনিনি যে বিচার বহির্ভূত গুম, খুন ও আয়না ঘরে বছরের পর বছর আটকে রেখে একজন মানুষের প্রতি নির্মম অবিচার খুবই দুঃখজনক। আমি শুধুই বলতে শুনেছি তারা টিকটকে এসে বলে, দেখব ইউনূস কয়দিন দেশ চালাতে পারে। আমি শুধু দেখেছি পান থেকে চুন খসে পড়লেই আওয়ামী লীগের সুশীল কর্মীরা ফেসবুকে এসে পোস্ট করতে, এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? এর থেকে তো শেখ হাসিনাই ভালো ছিল। শেখ হাসিনার পতনের সাথে সাথে দেশ যে 20 বছর পিছিয়ে গেল এটা কেউ বুঝল না। এই যে পাহাড়িরা এত ঝামেলা করছে, সেনাবাহিনী সরিয়ে নিতে আন্দোলন করছে, সেনাবাহিনীর গাড়ির সামনে শুয়ে পড়ছে, এসব দেখে আওয়ামী লীগের লাইট ভার্সন ফেসবুক লীগ বলছে দেশ শেখ হাসিনার হাতেই নিরাপদ ছিল, এখন দেশ নিরাপদ না। অবশ্য আমারও সেটাই মনে হয়, দেশ শেখ হাসিনার হাতেই নিরাপদ ছিল, কারণ শেখ হাসিনার হাতে দেশ থাকলে নিরাপদে ব্যাংক লুট করা যায়, উন্নয়নের নামে নিরাপদে লুটপাট করা যায়, নিরাপদে হাজার কোটি টাকার সম্পত্তির মালিক হওয়া যায়, নিরাপদে বিদেশে টাকা পাচার করা যায়। একজন পিয়নও নিরাপদে 400 কোটি টাকার মালিক হতে পারে, আবার শত কোটি টাকার দুর্নীতি করেও দেশে নিরাপদে বুক ফুলিয়ে চলতে পারে। শেখ হাসিনার হাতে যখন দেশ ছিল তখন মানুষের কষ্ট করে লাইনে দাঁড়িয়ে ভোট দিতে হতো না। আমাদের ভোট শেখ হাসিনার মুরিদরা যত্ন সহকারে আগের দিন রাতেই দিয়ে দিত। তাছাড়া শেখ হাসিনার আমলে তার বিরুদ্ধে গুম, ব্যাংক লুট, পুড়িয়ে মানুষ হত্যা, বিজিবি হত্যা, শাপলা চত্বর হত্যা, ছাত্র জনতার হত্যা, পঙ্গু, এগুলো তো কিছুই হয় নাই। দেশে শুধু উন্নয়ন আর উন্নয়ন হয়েছে। এখন ভাই আপনারাই একটু চিন্তা করে দেখেন শেখ হাসিনার হাতে দেশ কতটা নিরাপদ ছিল। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনি কোন দল পছন্দ করবেন, কোন দলের হয়ে কাজ করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়, কিন্তু দলের অন্যায় দেখে যদি প্রতিবাদ না করে চুপ করে বসে থাকেন তাহলে বুঝে নিয়েন আপনার বিবেকে কুত্তা মুতে দিছে।